হ্যালো বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি আছি হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা সহস্রধারা ঝর্ণা দেখার উদ্দেশ্যে বের হয়েছি। আর আমার সাথে সফর সঙ্গী আমার ঘরের শত্রু, যে কখনো আমার পিছু ছাড়তে চায় না, আর আরও আছে দুইজন ছোট ভাই। এখন সীতাকুণ্ড ইকো ইকো পার্কের সামনে থেকে এখান থেকে আমাদেরকে সিএনজি দিয়ে যেতে হবে বাকিটা। সিএনজি ভাড়া চলছে। এখন আমরা ঠিক সহস্রধারার একদম গোড়ায় আসছি আছি। এখানে সিএনজি এটুকু পর্যন্ত যাবে, এরপরে খাড়া এই সিঁড়ি দিয়ে নামতে হবে। চলো নামি। একদম খাড়া সিঁড়ি, যদি সিঁড়ি না দিত আসলে এখানে যাওয়াটা খুবই কষ্টকর হতো। একদম গহীন জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। সিঁড়ি দেখতে পাচ্ছেন, অনেকটুকু নিচে নামতে হবে। হ্যাঁ, এমন একটা ঘর তো ওইটা তো ছিল, আমরা যেটা আগে যেটা গেলাম। হ্যাঁ, আমরা আমরা এখানে কিছু ফটোশ্যুট করি।
কাপড় টাপড় ভিজানোর মধ্যে পরে গেছিলাম না,
আরও অনেক নিচে নামতে হবে। এটা মাত্র অল্প একটা স্টেপ আসলাম।
ফটো তোলার জন্য।
আসলে আমরা সামনে আগাচ্ছি। ম্যাডাম মনে হয় একটু সাজুগুজু করছে। নামতে আসলে কোনো সমস্যা নাই, নামার সময় অনেক ইজিলি নামা যায়। এখানে কষ্ট হবে ওঠার সময়, ওঠার সময় একদম হাঁটু টাটু ধরে যাবে। হ্যাঁ, ওঠার সময় লাঠি দরকার, অসুবিধা নেই, গাছের ডাল একটা ভেঙে দেবো। এখানে লাঠি কিনতে পাওয়া যায়, ভাড়াও পাওয়া যায়। আমরা কতটা উঁচুতে আছি এটা দেখানোর জন্য একটু বোঝাচ্ছি কতটা উঁচুতে আছে। এখান থেকে যদি কেউ পড়তে পারে তার জীবন শেষ, তার খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। খাড়া নিচে, একদম খাড়া নিচে। আর এতক্ষণ পর্যন্ত সিঁড়ি ছিল, এখন আর সিঁড়িও নেই। কাঁচা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ও মাই গড, এত নিচু। এখানে রাস্তাটা অনেক ডেঞ্জারাস, খাড়া নিচের দিকে নেমে যাচ্ছে। যদিও সিঁড়ির ব্যবস্থা ছিল, এখন দেখা যাচ্ছে সিঁড়িগুলো নষ্ট হয়ে গেছে। অনেকটুকু আমরা নেমে গিয়েছি। পিছনে খাড়া সিঁড়ি আমার দেখতে পাচ্ছেন। এখন এখানে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে। দুই একজনের অধিক সেতুতে চলাচল নিষেধ। আচ্ছা ঠিক আছে, ওনারা হ্যাঁ যাও।
ঝর্ণার পানি এই নদীতে আসে, স্রোত কম দেখা যাচ্ছে, তার মানে ঝর্ণাতে মনে হয় খুব বেশি পানি নেই। তবে আমরা যত যত ভিতরে যাচ্ছি জঙ্গল আরও বাড়তেছে। হ্যাঁ, এখন আমরা অনেক জঙ্গলে, একদম গহীন জঙ্গল। আর পিছলা কিন্তু, দেখো সাবধানে সাবধানে উঠো, একদম গহীন জঙ্গল, চারপাশে কিছু দেখা যাচ্ছে না। এবং নিচে রাস্তা দেখাই,
সাবধান।
পিচ্ছিল আছে, কাদা কোদা ভরা। অবশ্যই ট্রেকিং জুতা পরতে হবে, স্যান্ডেল শু তো পরাই যাবে না। ক্যাটস ক্যাটস আসলে ঝর্ণা বা পানির জন্য ভালো না, এই জন্য ট্রেকিং স্যান্ডেল যেটা ওইটা। অলমোস্ট চলে আসছি ঝর্ণার, অলরেডি আমরা চেহারা দেখতে পেয়েছি ঝর্ণার কাছাকাছি একদম। ওই মুখ দেখা যাচ্ছে ঝর্ণার, ঠিক ঝর্ণার কাছাকাছি চলে আসছি আমরা। অলরেডি ঝর্ণা চলে আসছি, ওই সেই ঝর্ণা, কাঙ্ক্ষিত ঝর্ণা। এই ঝর্ণা দেখার জন্য আমরা অনেকটুকু পথ পাড়ি দিয়েছি, কাদাময় পিচ্ছিল উঁচু নিচু পথ পাড়ি দিয়ে আমরা এতটুকু আসছি। ওয়াও, আসলে বৃষ্টি চলে আসছে, এখন মোবাইল আর বেশিক্ষণ হাতে রাখা যাবে না, মোবাইল সরে রাখতে হবে, এই জন্য আমার ভিডিও অফ করে দিতে হচ্ছে। আবার ফিরছি খুব শীঘ্রই।